মেরে মোহতারাম ভাইও, আমি না বয়ান জানি, আমি না আওয়াজ জানি, আমি না ওয়াজ জানি। ওয়াজ তো ওনারা করেন, ওয়াজ তো হাটহাজারীর হজরতওয়ালা মুদিরে জামে আলেয়া, যার দিলের মধ্যে মায়া দিয়া ভরা, প্রেম দিয়া ভরা, নাসিহুন আমিন, যিনি এতগুলি উম্মতের ওলামায়ে কেরামের জিম্মাদার। ওয়াজ তো উনি করবেন, দোয়া তো উনি করবেন। আমি এক কাঙ্গাল জঙ্গল থেকে উঠে আইসা ফাঁকা এই ময়দানে আমি না নারা লাগাইতে জানি, আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি। মেরে ভাইও, কিন্তু দিলে এক ব্যথা ভরা, হায় দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে, হায় দিল আল্লাহ থেকে গাফেল হয়ে গেছে। আমি আমার এই ওয়াজ করি, আমার ওয়াজ যেন আমার দিলে লাগে, আমার ওয়াজ যেন আমার চোখে লাগে, আমার ওয়াজ যেন আমার কলিজায় লাগে, আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায়, আমার দিল ভালো বানায়, আমার নামাজ ভালো বানায়। আল্লাহ বললে মজা লাগে, তেলাওয়াত করলে মজা লাগে। আল্লাহ আল্লাহ, বাজার ভরা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই। এজন্য আল্লাহ আওয়াজ দিয়ে বলে, আর তোমার কিছু আমার কাছে আসে না। কোনো অসুস্থ গরিব যদি হাসপাতালের ফ্লোরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয়, তোর এই আল্লাহ আমার আরশে যাইয়া ধাক্কা লাগে। আমি শেষ করে দিতেছি, হযরত দোয়া করবেন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতবী তো কাসেম নানুতবী, কাসেম নানুতবী একদিন মসজিদের মধ্যে জিকির আজগার কইরা দেখেন কি গ্রামের এক চাষি আইসা গায়ের মধ্যে গামছা গায়ে দেওয়া, হাঁটুর মধ্যে কাদা দিয়া ভরা, দৌড়ে দৌড়ে মসজিদে আসছে। আইসা দেখে কি জামাত হয়ে গেছে, বুড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে। হায়, কাজ করতে যেয়ে জামাত হারায় ফেলাইলাম, হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজটারে মিলাইতারলাম না। কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে। কাসেম নানুতবি দেখে যে বুড়ার এই আহ শব্দটা সোজা নূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ কইরা দ্বিতীয় আসমান ভেদ কইরা খালি উপরের দিকে উঠতেছে। কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি বুড়ারে ডেকে বলে, কিরে বুড়া, কি এত ব্যথা তোর কলিজার মধ্যে, কি এত মায়া তোর কলিজার মধ্যে? বলে, জানি না হুজুর, আমার নামাজ আজকে কাতারের সাথে মিলাইলাম না, কলিজায় জামাত আজকে মাওলার সাথে মিলাইতারলাম না। বলে, তাহলে এই ব্যথা তোর, তাহলে আমার সমস্ত জিন্দিগির ইবাদত তুই রয়ে যা, তোর এই ব্যথাটা, এই ওঠার শব্দ আহটা আমারে দিয়া দে। কাসেম কেমন, কাসেম নানুতবি কেমন, কাসেম নানুতবি মদিনা মুনাওয়ারায় গেছে 15 দিন পর্যন্ত।